আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সুজি দিয়ে দারুণ স্বাদের মুখরোচক একটি রেসিপি শেয়ার করব। এটি আপনারা বাচ্চাদের স্কুল টিফিন বা বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এই রেসিপিটার নাম হলো সুজি আলুর পাটিসাপটা। এটা খেতে এতটা টেস্টি হয় যে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে বা রাতের ডিনারে ঝটপট বানিয়ে নিতে পারেন। তাছাড়া ছোট থেকে বড় সকলেই কিন্তু এটা খুবই মজা করে খাবে। তো বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি এখানে 1 কাপ মতো সুজি নিয়ে নিচ্ছি, আর তার সাথে দিয়ে দেব 1 কাপ মতো ময়দা। আমি এখানে যতটা পরিমাণ সুজি নিয়েছি ততটা পরিমাণ ময়দা দিয়ে দিলাম, আর তার সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এর স্বাদটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। এবার খুব সহজেই ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমে একটু বেশি করে পানি দিয়ে দেব। আর এইভাবে প্রথমে একটু বেশি করে পানি দিয়ে দিলে ব্যাটারটার মধ্যে কিন্তু একটুও লাম্পস থাকবে না, খুব সুন্দরভাবে ব্যাটারটা রেডি করা হয়ে যাবে। তো এখানে যেহেতু সুজিটা দেওয়া আছে সেই জন্য এখানে পানির পরিমাণটাও বেশি লাগবে। এবার এটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড উইক্সটা না থাকে সেক্ষেত্রে আপনারা একটা বড় চামচ দিয়ে এটা গুলে নিতে পারেন। তো এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু অনেকটাই ঘন আছে। তো আমি এটাকে আরও একটু পাতলা করে নেব, সেই জন্য এখানে আরও একটু পানি দিয়ে দেব। তো এখানে আমার 2 কাপ পরিমাণে শুকনো উপকরণ নেওয়ার জন্য কিন্তু 2 কাপ পরিমাণ পানি লাগবে, কারণ আমি এই ব্যাটারটা একটু পাতলা করে করব। আর সুজি দেওয়ার কারণে যদি এই ব্যাটারটা একটু ঘন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আরও একটু পানি লাগতে পারে। তো এটাকে আমি ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, মানে যতক্ষণ আমি আলুর পুরটা রেডি করব ততক্ষণ পর্যন্ত এটা রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু এই ব্যাটারটা আরও একটু ঘন হয়ে যাবে, সেজন্য একটু পাতলা করেই গুলে নিয়েছি। এবার আলুর পুরটা তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে দুটো আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, আর তার সাথেই কিন্তু আমি দুটো ডিমও সেদ্ধ করে নিয়েছি, কারণ এই আলুর পুরের সঙ্গে ডিমটা গ্রেট করে দিলে খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তো এবার আমি আলুগুলোকে খুব সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। এভাবে যদি গ্রেট করে নেওয়া যায় তবে কিন্তু আলুটা একটুও গোটা গোটা ভাব থাকবে না, আর ডিমটাও কিন্তু খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে যাবে। আর এটা যদি খুব সুন্দরভাবে গ্রেট করা হয় তবে কিন্তু এটা যখন তেলের সঙ্গে ভাজবো তখন কিন্তু এই আলুগুলো একটুও গোটা গোটা ভাব থাকবে না, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এইভাবে ডিম দুটোকে আর আলুগুলোকে খুব সুন্দর করে আমি গ্রেট করে নিচ্ছি। তো এভাবে গ্রেট করে নেওয়ার পর এবার এগুলোকে মশলার সঙ্গে একটু ভেজে নেব, তাহলে কিন্তু এই আলুর পুরের টেস্টটা কিন্তু অনেকটাই ভালো লাগবে। আর আপনারা যদি এই পাটিসাপটার মধ্যে এই ডিমটা না দিতে চান তবুও কিন্তু এটা খুবই ভালো লাগবে। ডিমটা বাদ দিয়ে এরকমভাবে শুধু আলু গ্রেট করে মশলার সঙ্গে এটাকে একটু ভেজে নেবেন, তাহলেও কিন্তু এই পাটিসাপটাগুলো খেতে অনেকটাই ভালো লাগবে। তো ডিম আর আলুটা খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি মশলার সঙ্গে একটু ভেজে নেব, সেজন্য একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এখানে অল্প করে একটু তেল দিয়ে দেব। এখানে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে অল্প করে একটু জিরা দিয়ে দিব।
তারপর এখানে একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। তো এবার এগুলোকে হালকা করে ভেজে নেব। আর এখানে গ্যাসের ফ্লেমটা আমি একটু লোতে রেখেছি। তো এবার এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার ঝালের জন্য দিয়ে দেব কাঁচামরিচ কুচি। তো আপনার ঝালের পরিমাণটা নিজে থেকে বুঝে দিয়ে দেবেন। তো এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমরা তো অনেকবারই মিষ্টি পাটিসাপটা খেয়ে থাকি, তবে এবার কিন্তু একটু লবণ ঝালভাবে পাটিসাপটাটা বানিয়ে নেব। আর আমার মনে হয় মিষ্টি পাটিসাপটার থেকে এই পাটিসাপটার টেস্টটা অনেক গুণ বেশি আর খেতেও খুবই ভালো লাগে। তো পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এখানে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। তো টমেটোটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। তো এভাবে একটু নাড়াচাড়া করে টমেটোটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তো টমেটোটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। তো এখানে আমি হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটা দিয়ে এটাকে আবারও খুব ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর আদা রসুনের কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু এই আলুর পুরটা খেতে একেবারেই ভালো লাগবে না। তাই আদা রসুন দেওয়ার পর আবারও খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর মরিচের গুঁড়ো। তো এবার এখানে সব কিছুকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তো এখানে গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। তো মশলাটা হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি গ্রেট করে রাখা আলু ডিমটা দিয়ে দিচ্ছি। তো আলু ডিম দেওয়ার পর এটাকে কিন্তু খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলে কিন্তু এই পুরটা খেতে অনেকটাই ভালো লাগবে। তাই 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এই মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব, তাহলে পুরটা খেতে অনেকটাই টেস্টি হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট এই আলুর পুরটাকে নাড়াচাড়া করার পর দেখুন অনেকটাই আঠালো হয়ে গেছে আর অনেক সুন্দরভাবে কিন্তু মশলার সঙ্গে মিশে গেছে। তো এবার কিন্তু এই পুরটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এবার এই আলুর পুরটা আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব আর চারিদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে রেখে দেব, তাতে কিন্তু এই পুরটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এবার আমি পাটিসাপটা তৈরি করে নেব, সেই জন্য ব্যাটারটা দেখুন অনেকক্ষণ কিন্তু রেস্টে ছিল। এবার দেখুন আগের থেকে কিন্তু এটা অনেকটাই ফুলে গেছে। আর এর কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এরকমই ঘনত্বের ব্যাটার আমাদের লাগবে। তো এটা আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর পাটিসাপটাগুলো যখন প্যানের মধ্যে দেব তখন ঠিক এইভাবে একটু বারবার নাড়াচাড়া করে দিতে হবে। তো এবার কিন্তু আমি এই পাটিসাপটাগুলো তৈরি করে নেব, সেই জন্য প্যানের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার যখন তেলটা হালকা গরম হয়ে যাবে তখন আমি এখানে এক চামচ থেকে একটু বেশি ব্যাটার দিয়ে দিলাম। তো এই ব্যাটারটার ওপরটা যখন হালকা শুকিয়ে আসবে তখন আলুর পুরটা লম্বা করে এক সাইডে এভাবে দিয়ে দেব। ঠিক আমরা কিন্তু পাটিসাপটা পিঠা এভাবেই তৈরি করে নিই। তো আমরা কিন্তু এখানে আরও দুই দিকে একটু করে ভাঁজ দিয়ে নেব। তো এই দুই সাইডে অল্প করে ভাঁজ দিয়ে নেওয়ার পর এটাকে আবারও একটু ফোল্ড করে নেব। আর এই কাজটা কিন্তু একটু আলতো হাতে করতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা ভাঁজ দেওয়া হয়ে গেলে এটাকে আরও একটু ভালো করে ভেজে নেব, তাহলে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগবে। তো উল্টে পাল্টে এটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। তো এটা আমি তুলে নিয়ে আমি আপনাদের আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, পাটিসাপটার ব্যাটারটা যখন প্যানের মধ্যে দেবেন তখন কিন্তু এই প্যানটা হালকা গরম হতে হবে, তা না হলে অতিরিক্ত গরম হয়ে গেলে কিন্তু এই পাটিসাপটার গায়ে অনেকগুলো ছিদ্র হয়ে যাবে আর দেখতে অতটাও ভালো লাগবে না। তাই হালকা গরম থাকা অবস্থায় এই পাটিসাপটাগুলো প্যানের মধ্যে দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই পাটিসাপটাগুলো খুব সুন্দরভাবে তৈরি করা যাবে, দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো সবগুলো পাটিসাপটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আলুর পুরটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা চাইলে একবার হলেও এটা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।